বরং বাচ্চাদের ব্যাপারটা আমার কাছে টোটালি আলাদা। মানে আপনি তো কাজের ক্ষেত্রে কথা বলছেন, সো বাচ্চাদের ব্যাপারটা হচ্ছে আমার বাচ্চারা হচ্ছে আমার পৃথিবী।
হুম হুম হুম। যে একটা প্রাপ্তিতে মানে সবচেয়ে কার কার কথা মনে পড়ে, মানে আহ, সেটা হতে পারে বাবা মা বা গুরু, সেই সাথে আর কার কার কথা মনে পড়ে, মনে হয় যে না এরা সবাই আমার পাশে থাকলে এই ছবিটা স্বয়ংসম্পূর্ণ হতো।
আমি যখনই একটা ভালো কিছু কাজ বা বড় কিছু করতে যাই, সবার আগে আমার বাবা মার তো ছোটবেলা থেকে একটা উৎসাহ ছিল, তারা মিডিয়া জগতের সাথে অতটা পরিচিত নয়, কিন্তু আমার খুব বেশি মনে পড়ে আহমেদ ইমতিয়াজ বাবার কথা, কারণ সে সবসময় পথ চলতে আমাকে সবসময় বলতো যে আম্মা জান এইভাবে এইভাবে কাজ করতে হবে। যেহেতু আমি ছোট মানুষ ছিলাম, তো আমি খুব বেশি মিস করি। কিছু জিনিস আমি আসলে অনেক কিছু শেয়ার করতে পারি না, তো নিজের মধ্যে আটকে রাখে অনেক কিছু, তো সেই জায়গাগুলো আমার শেয়ারের জায়গাটা অনেক কম।
আর বড় মেয়েটা নিশ্চয়ই, আমি এটা আশা করছিলাম।
না, বরং বাচ্চাদের ব্যাপারটা আমার কাছে টোটালি আলাদা। মানে আপনি তো কাজের ক্ষেত্রে কথা বলছেন, সো বাচ্চাদের ব্যাপারটা হচ্ছে আমার বাচ্চারা হচ্ছে আমার পৃথিবী।
হুম হুম হুম।
আমি সবসময় একটা জিনিস আশা করি যে ওরা ওদের জায়গাতে ওদের ভুবন নিয়ে বাঁচুক, আর একটু বড় হলে তখন আমরা তিনজন একসাথে পুরো পৃথিবী ঘুরবো ডানা উড়ে। সেই অপেক্ষায় আসলে আমি অপেক্ষায় আছি যে ওরা আর একটু বড় হোক। মানে যতক্ষণ ওই রকম, মানে আমি জানি না আমার সাথে একমত কিনা, যারা নব্বই দশকের আগে এবং ওই সময়ের বাচ্চা কাচ্চারা এই পৃথিবীতে আছে, তারা আসলে বাচ্চা বা বাবা মায়ের সাথে অতটা ফ্রি কিন্তু নয়, তারা একটু অন্যরকম, কিছুটা চুপচাপ স্বভাবের।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওখান থেকে আমি আমি এখনো বের হতে পারিনি।
একটু দূরত্ব। Thank you, thank you, শুভকামনা আপু।
Thank you.